স্কুল ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চল, পা চালা জলদি।
পড়ালেখা ভালো লাগে না। কে যে পড়ালেখাটা আবিষ্কার করলো।
তুই পড়া বাদ দিয়ে কাগজ দিয়ে নেকা বানাচ্ছিস।
বাচ্চারা কি করছে কে জানে? এই যে বাচ্চারা, আমার চোখ কিন্তু বিয়াল্লিশটা। রান্নাঘর থেকে দেখতে পাচ্ছি তোমরা কি করছো। দুষ্টুমি বাদ দিয়ে ঠিক মতো পড়ালেখা করো।
নৌকা বানানো বাদ দিয়ে পড়ালেখা কর, না হলে মাকে বলে দিব।
মাকে বলিস না প্লিজ।
এই বাচ্চারা, মন দিয়ে পড়ালেখা করো, দুষ্টুমি করো না।
মা দুষ্টুমি করতে না করতেছে, মন দিয়ে পড়তে বলছে, পড় ঠিক মতো।
রান্না শেষ, তোমরা সবাই খেতে আসো, জলদি আসো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
কিরে, তোরা দুজন স্কুলে গিয়েছিলে আজ?
হ্যাঁ বাবা, আমি স্কুলে গিয়েছি আজ।
মাস্টার মশাইয়ের আজ কচ্ছপ ও খরগোশের দৌড় প্রতিযোগিতার তিন নম্বর পার্ট বলার কথা ছিল, বলেছিলেন নাকি রে?
বলেছেন দাদি। গল্প না শুনে মাস্টার মশাইকে আমরা ছাড়িনি।
মাস্টার মশাই কি গল্প বলেছেন তা আমাদের শোনাও তো একটু।
মা বুড়ো বয়সেও বাচ্চাদের মতো গল্প শুনতে চায়।
গল্প তো দাদি নাতিদের জন্যই। ময়না, তুই বলতো, আমরা শুনি।
মাস্টার মশাই বলল, কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতায় খরগোশ জয় লাভ করার পর খরগোশ খুব খুশি হয়। সেও কচ্ছপের মতো সেলিব্রেট করার জন্য সব আয়োজন করে। বনের সব পশু পাখিকে নিমন্ত্রণ করে, এমনকি সাপ বিচ্ছু বাদ যায়নি।
কেক নিয়ে কোথায় যায়? আর সব পশু পাখিরা কোথায় ছুটে যাচ্ছে?
খরগোশ দৌড় প্রতিযোগিতায় জয়লাভ করেছে। সেলিব্রেট করার জন্য ফুড পান্ডায় কেক অর্ডার করেছে। ডেলিভারি ম্যান সেই কেক নিয়ে যাচ্ছে, আর সব পশু পাখিরা ছুটে যাচ্ছে খরগোশের পার্টিতে। ওই দেখো, কেউ হেঁটে, কেউ বাইকে আসতেছে পার্টিতে যোগ দিতে।
সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? হাত ধরো সাথে চলো, স্বপ্নের ডানা মেলে উড়ো।
চুপ থাক বান্দর, তোর ঘরে মা বোন নাই? দূর হ, তুই দূর হ।
এই বাছুর, সব দুধ খেয়ে নিস না, কিছুটা রেখে দে। খরগোশ দৌড় প্রতিযোগিতায় জয়লাভ করেছে, ওকে দুধ গিফট করব।
খরগোশ ভাই, মা তোমাকে এই দুধটা গিফট করেছে।
আরে গিফট না, গিফট।
খরগোশদের প্রতিযোগিতায় জয়লাভ করে কি যে ভাব দেখাইতেছে, আর বনের সব পশু পক্ষী কুলজা করিতেছে দেখিয়া পরাণ যায় জ্বলিয়া রে। কি যে করি, কোনো বুদ্ধিও তো আসতেছে না। নতুন কৌশল অবলম্বন করতে হবে, বিজয়ের জন্য বিকল্প পথ অনুসরণ করতে হবে। কোনো বুদ্ধি আসছে না, কি যে করি। বুদ্ধি, তোরে খুঁজতে খুঁজতে গাছে উঠে পড়লাম, তাও তুই আমার মাথায় আসছিস না। আয় বুদ্ধি, আয় আয় আয়। পানির উপর দিয়ে কি সুন্দর নৌকা যাচ্ছে। আরে আরে পাইছি বুদ্ধি। পানি, আরে পানি না, খাল। ইয়েস, খালু, পাইছি বুদ্ধি। খালু। খরগোশ ভাই, ও খরগোশ ভাই, তুমি দৌড় প্রতিযোগিতায় জয়লাভ করেছ, তাই তোমাকে অভিনন্দন জানাতে এলাম। আজকের দিনটা অনেক মোলায়েম, আবহাওয়াটা অনেক সুন্দর, ঝিরি ঝিরি বাতাস। চলো আজকে আবার একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক।
আবার দৌড় প্রতিযোগিতা কেন? আর না।
ওই দিন তুমি আমাকে দৌড় প্রতিযোগিতার আহ্বান করেছিলে, আমি রাজি হয়েছিলাম। আজ তোমাকেও রাজি হতে হবে, না করো না।
ওকে চলো দৌড় প্রতিযোগিতা করি।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
আমরা সবসময় এক পথে দৌড়াই, আজ আমরা ভিন্ন পথে দৌড়াবো। বনের শেষ প্রান্তে যে বটগাছ আছে, দৌড়ে যে আগে সেখানে পৌঁছবে সেই আজকে দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হবে।
ওকে।
খরগোশ ভাই, রেডি হও। One, two, three.
ও ময়ূর আপু, শোনো শোনো, হন্তদন্ত হয়ে কোথায় যাও তুমি? কি হয়েছে?
আজ আবার কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেখানে যাই।
দেখো, আজ খরগোশই জিতবে।
কেন? কচ্ছপও তো জিততে পারে, তাই না?
খরগোশই জিতবে।
আমি বলছি কচ্ছপ আজ জিতবে।
আরে ময়ূর, তোমার মাথায় কোন বুদ্ধি আছে নাকি? তোমার মাথায় তো খালি গোবর, তোমার চেহারাটাই খালি সুন্দর, মাথায় খালি গোবর। কচ্ছপ কি করে জিততে পারে? খরগোশ কত দ্রুত দৌড়ায়, আর কচ্ছপ ধীর। খরগোশই আজ জিতবে।
আরে পেঁচা, কচ্ছপ আজ জিতবে। কচ্ছপ ধীর হলেও শান্ত ও স্থির, লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যায়। আর তোমার চেহারাটা দেখো, সবসময় মুখটা পেঁচার মতো করে রাখো। রাষ্ট্র করে দাও পেলে কোনো ছুতো।
দুজনেই একসাথে কথা বলছে, কে কার কথা শুনছে? এই তোমরা ঝগড়া বাদ দিয়ে দৌড় প্রতিযোগিতা দেখতে আসো।
ময়ূরের কাছ থেকে কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতার খবর পেয়ে সেটাই চিল্লায় রাষ্ট্র করছে। মুখ বন্ধ কর পেঁচা।
আমার কাছে খবর পেয়ে সবাই দলে দলে দৌড় প্রতিযোগিতা দেখতে যাচ্ছে। বিনা পয়সায় পাবলিসিটি করে দিলাম। আর একটু চিল্লাই, এরপর দৌড় প্রতিযোগিতা দেখতে যাব।
কচ্ছপকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আরে আর একটু সামনেই তো বটগাছতলা। আর একটু দৌড়ালেই হবে আমাকে। আর একটু দৌড়াই। হায় হায়, বটগাছতলা তো খালের ওপারে। বটগাছতলায় যেতে হলে তো খাল পার হতে হবে। কিভাবে খাল পার হব? খাল পারে কোনো নৌকা ভেলা কিছুই তো নাই। কোনো বুদ্ধি তো মাথায় আসছে না। দেখি কেউ এ পথে আসে কিনা। আসলে বলবো আমাকে খাল পার করে দিতে।
হ্যালো খরগোশ ভাইয়া, ভালো আছেন নি?
বেটা মস্করা করলো নাকি? এই হাঁস খালাম্মা, আমাকে একটু খালটা পার করে দেন।
I am very busy. আমার সময় নেই।
খরগোশ ভাইয়া, টাটা, বাই বাই। এই তো আমি বটগাছতলা পৌঁছে গেছি।
খরগোশের আগে কচ্ছপ বট গাছতলা পৌঁছে গেছে।
খরগোশকে দেখলাম খাল পাড়ে বসে কাইন্দা দুনিয়াটা ভাসাইয়া ফেলতাছে।
যেহেতু কচ্ছপ আগে বটগাছতলা পৌঁছে গেছে, তাই আজকের দৌড় প্রতিযোগিতায় বিজয়ী কচ্ছপ।
কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হয় কচ্ছপ। এরপর মাস্টার মশাই বলেন, গল্পটা এখনো শেষ হয় নাই। আরও অনেক মূল্যবান কথা বলেন মাস্টার মশাই।
শোনো বাচ্চারা, শুধু প্রতিভা দিয়ে জয় লাভ করা যায় না, আর সব পথ সবার জন্য নয়। বিজয়ের জন্য বিকল্প পথ অনুসরণ করতে হয়। কৌশল আর বিকল্প পথ অনুসরণ করার কারণে কচ্ছপ বিজয়ী হয়েছে। আর কচ্ছপ খরগোশের গল্প এখনও শেষ হয় নাই। পরবর্তী ক্লাসে আমরা কচ্ছপ আর খরগোশের আরেকটা প্রতিযোগিতার গল্প শুনব।